রুবাইয়াত ফাতেমা তনির হাজবেন্ড এখনও জীবিত রয়েছেন, কিন্তু অনেকেই মনে করছেন তার স্বামী মারা গেছেন, যা সম্পূর্ণ গুজব। আইসিইউ খরচে তিনি এখনও জীবিত রয়েছেন। সাদাত হোসেনের পেছনে বাংলাদেশি প্রায় ৫০,০০০ টাকা করে ব্যয় হয়। হ্যাঁ ভিউয়ার্স, অসুস্থ হয়ে লাইফ সাপোর্টে আছেন দেশের আলোচিত নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতেমা তনির স্বামী সাদাত হোসাইন। বর্তমানে ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। বর্তমানে তনিকে ব্যাংককের হাসপাতালে মামা নুডলস খেতে দেখতে পাওয়া গেছে। যদি তার স্বামী মারাই যেত তাহলে এভাবে নুডলস খাওয়ার ভিডিও সে পোস্ট করত না। কিন্তু যত যাই হোক, সামাজিক যোগাযোগ মাধ্যমে তনির স্বামীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে। অনেকে আবার দাবি করছেন ব্যবসার প্রচারণা বৃদ্ধির জন্য স্বামীর অসুস্থতা নিয়ে নাটক করছেন তিনি। বিষয়গুলো নিয়ে বৃহস্পতিবার ভোরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন আলোচিত এই নারী উদ্যোক্তা, যেখানে তনি বলেছেন, কিছু ভিউ ব্যবসায়ীর অত্যাচারে আমি বিরক্ত এবং মর্মাহত। অভিনেত্রী তার স্ট্যাটাসে বলেন, এখন ব্যাংককে সকাল ৬টা বাজে, আমি আইসিইউ রুমের সামনে বসে পোস্টটা লিখছি। দয়া করে আমি এবং আমার স্বামীকে নিয়ে কোনো প্রকার মিথ্যে সংবাদ প্রচার করবেন না। কয়েকটি শিরোনামের নাম তুলে ধরে তনি লিখেন, তনির বুড়া স্বামী মারা গেছে, টাকার জন্য চিকিৎসা হচ্ছে না তনির স্বামীর, ব্যবসায়িক পলিসি, মৃত্যুর খবর গোপন করছে, ভিভের আশায় এসব মন গড়া খবর দয়া করে ছড়াবেন না। উন্নত চিকিৎসার জন্য স্বামীকে দেশের বাইরে নিয়ে গেছেন উল্লেখ করে তনি বলেন, বাংলাদেশে তার চিকিৎসা আশানুরূপ ছিল না দেখে অনেক রিস্ক নিয়ে এয়ার অ্যাম্বুলেন্সে করে আল্লাহর রহমতে এখানে নিয়ে আসতে পেরেছি। আমার স্বামী লাইফ সাপোর্টে, তাকে সুস্থ করার সর্বোচ্চ চেষ্টা করছি। সবকিছু আল্লাহ তাআলার হাতে, তিনি চাইলে সব সম্ভব, ডাক্তার উসিলা মাত্র। তনি তার স্ট্যাটাসে আরও লেখেন, আমি একজন আত্মবিশ্বাসী নারী, আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস আছে আমার। যুদ্ধ করে আমি অভ্যস্ত, তবে এটা জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধ। আমি বিশ্বাস করি আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। যারা মিথ্যা তথ্য ছড়াচ্ছেন তাদের উদ্দেশ্য করে এই উদ্যোক্তা বলেন, আপনাদের মতো কিছু অযোগ্য লোকের ভিউ দরকার, আমার না। আমি নিজের যোগ্যতায় ব্যবসা করি, ভিউয়ের জন্য না। মানুষ আমার পণ্যের কোয়ালিটি এবং বেস্ট প্রাইস দেখেই কেনাকাটা করে, আমার চেহারা দেখে নয়। অবশেষে তনি বলেন, আমার প্রতিষ্ঠানে অনেক মানুষ কাজ করে, অনেক পরিবার জড়িত, আমাদের একটা নির্দিষ্ট চলমান গতি আছে। আমার স্টাফরা সবাই মিলে আমার অনুপস্থিতিতে আপ্রাণ চেষ্টায় ব্যবসা সামাল দিচ্ছে। পারলে উৎসাহ দেবেন, না পারলে আজে বাজে কথা বলবেন না। আল্লাহ তাআলা আপনাদের হেদায়েত দান করুন। এর আগে গত সোমবার এক স্ট্যাটাসে তনি জানান, জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছি। আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আনিয়ে তারপর ব্যাংকক নিয়ে এসেছি। আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকি আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখেন। প্রসঙ্গত, সাদাত হোসেন তনির দ্বিতীয় স্বামী। ভালোবেসে বিয়ে করেন সাদাতকে। যদিও দুজনের বয়সের ব্যবধান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়শই কটাক্ষের মুখে পড়েন এই নারী উদ্যোক্তা, যেসবের জবাবও দিয়েছেন তিনি। বর্তমানে ফ্যাশন হাউস সানভিস বাই তনির স্বত্বাধিকারী তনি। সারা দেশে তার ১২টি শোরুম রয়েছে।